একটি শান্ত গ্রামে থাকত এক এতিম ছেলে ইমরান। বাবা মা নেই, তাই ভোরে ভোরে সে অন্যের বাড়িতে কাজ করত আর বিকেলে মক্তবে পড়ত। মলিন কাপড়, কম খাবার, তবুও তার চোখে ভরসা ছিল আল্লাহর প্রতি। এক জুমার দিনে ইমাম সাহেব খুতবায় বললেন, যে এতিমের মাথায় স্নেহের হাত রাখে, আল্লাহ তার প্রতিটা চুলের বিনিময় সওয়াব দেন। এই কথা শুনে গ্রামের সদয় মানুষ হামিদ চাচা বুঝলেন তারা বড় দায়িত্ব ভুলে আছেন। সেই দিনই তিনি ইমরানের দেখাশোনা শুরু করলেন। নতুন জামা দিলেন, খাবারের ব্যবস্থা করলেন, পড়াশোনার খরচও তুলে নিলেন। ধীরে ধীরে গ্রামের অন্যরাও এগিয়ে এলো। কেউ দিল কাপড়, কেউ দিল স্কুল ফি, কেউ শিখাল কুরআন। ইমরান হাসল বছরের পর বছর পর প্রথমবার, আর বলল, আমি বড় হয়ে অন্য এতি।